নাজমুল হোসেন শান্ত বড় ভাই, আপনাকে কয়েকটি পরামর্শ দিই। এই ক্ষুদ্র জ্ঞানে, ক্ষুদ্র মস্তিষ্কে, ক্ষুদ্র মেধায় আপনাকে কয়েকটা পরামর্শ দিই। আপনি টি-20 থেকে রিটায়ারমেন্টে চলে যান। পৃথিবীর সবচেয়ে ভালো ক্রিকেট টেস্ট, সেইটা খেলুন, তারপরে ওয়ানডে সেইটা খেলুন, এবং দুইটা ফরম্যাটে আপনি ক্যাপ্টেন্সি করুন। কেন আপনাকে কথা বলতেছি যে আপনি একদম রিটায়ারমেন্টে চলে যান? নাম্বার 1, আপনার স্ট্রাইক রেট, যেটা নিয়ে খুব আলোচনা হয় এই মুহূর্তে বিশ্ব ক্রিকেটে, টি-20 খেলতেছে টপ অর্ডার কেউ নাই আপনার মতো স্ট্রাইক রেট 106 কিংবা 105, এইরকম স্ট্রাইক রেটে ওয়ান ডে হয়, কিন্তু টি-20 হয় না। That's impossible ভাই, হবে না। আরেকটা হচ্ছে poor average, poor strike rate and poor average, আপনার 22 অ্যাভারেজ। যেভাবে আপনি ক্রিকেট খেলতেছেন, যেভাবে ফেইলার হইতেছেন প্রত্যেকটা ম্যাচে, জেনে শুনে যে আমি রান করব না, আমি কোনোভাবেই রান করব না, এটা আপনি পণ করছেন, তাহলে আপনার রিটায়ারমেন্ট বেটার, শ্রেষ্ঠ। আপনি ক্যাপ্টেন্সির অনেক সুন্দর মেধা আছে, আপনি ওয়ানডে এবং টেস্টে দেন। নাজমুল হোসেন শান্ত বড় ভাই, 3 নাম্বার, আপনি মনোযোগ দিতে পারবেন ওই দুই টেস্টে এবং ওয়ানডেতে আপনি বাড়তি মনোযোগ দিতে পারবেন বেশি করে, ডেডিকেশন লেভেলটা আরও টপ থাকবে। নাম্বার 4, যে পরামর্শটা দিব বড় ভাই, আপনি যেভাবে খেলতেছেন, যে আপনি প্রত্যেকটা ম্যাচে খারাপ করতেছেন, আপনার কনফিডেন্সটা লো হয়ে যাবে, ক্যাপ্টেন্সির বোঝা, রানের প্রেশার, আপনি পিষ্ট হয়ে যাবেন। এতে কি করে হবে যে টি-20-র প্রভাবটা টেস্টে ওয়ানডেতেও পড়বে। তাই বলতেছি ভাই, আপনি টেস্টে এবং ওয়ানডেতে খেলেন, টি-20 থেকে রিটায়ারমেন্টে চলে যান, একেবারে রিটায়ারমেন্টে, বয়স 25-26, 10টা 12 বছর টেস্ট এবং ওয়ানডে খেলেন এবং আপনি কিংবদন্তি হন। নাম্বার 5, নাজমুল হোসেন শান্ত বড় ভাই, আপনাকে লর্ড কিংবা স্যার বলে না, আপনি তো অনেক সুযোগ পাইছেন। প্রথম দিকে আপনার মনে আছে বড় ভাই, আপনার যেভাবে আপনি আউট হইতেন, যেভাবে আপনি ইনকনসিস্টেন্ট ছিলেন, যেভাবে আপনি ফেইলার হইছেন ম্যাচের পর ম্যাচ, বছরের পর বছর, সেই শান্ত, সেই নাজমুল হোসেন শান্ত নিয়ে আমরা অনেক কথা বলেছি, এখনও বলছি, সুযোগটা বন্ধ হয়ে যাবে আপনি যদি টেস্ট এবং ওয়ানডে খেলেন। এই দুইটা ফরম্যাটে যদি আপনি টপ লেভেলে খেলেন, কন্টিনিউয়াসলি 10-12 ইয়ার্স খেলতে পারবেন বা আরও বেশি। কিন্তু টি-20 হইতেছে না আপনাকে দিয়ে, এইটা আপনার বোঝা উচিত বস। আপনি আমাদের বড় ভাই, আপনি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আপনাকে রিকোয়েস্ট, আপনার হইতেছে না। 4টা ম্যাচে 26 রান এবং সব রকম আউট আপনি দেখালেন, reverse sweep out, catch out এবং বোল্ড, আর কি দরকার? নেদারল্যান্ডস, নেপালের বিপক্ষে আপনার ব্যাটটা হাসলো না ভাই। বড় ভাই, বড় ভাই, ও নাজমুল হোসেন শান্ত বড় ভাই, প্লিজ কথা শোনেন বড় ভাই, ও বড় ভাই, ঠিক আছে, that's it.